আজ আমি দেখাবো এই শীতকালের সবার খুব প্রিয় একটি মাছ, শোল মাছ। মেটে আলু দিয়ে শোল মাছের ঝোল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি শোল মাছ নিয়েছি। এই শোল মাছটা সবার খুব চেনা পরিচিত একটি মাছ। শীতের সময় এই মাছটা বেশি পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে শীতের সময়। দেখুন কত বড় বড় পিস হয়েছে। আর এই নিলাম আমি মেটে আলু। এই মেটে আলু দিয়ে শোল মাছটা আমি আজ ঝোল করব। এই মাছটা খুব বড় মাছ ছিল, 1 কিলো 700 ওজন ছিল। শোল মাছ যত বড় হয় তত খেতে ভালো লাগে। এবারে লবণ হলুদ মাখিয়ে নিলাম খুব ভালো করে। মাছগুলো সর্ষের তেলে লাল লাল করে ভেজে তুলে নেব। এই মাছটা বহু রকমভাবে রান্না করা যায়, তবে আজ আমি মেটে আলু দিয়ে ঝোল করে দেখাবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াইতে এবার মেটে আলু আমি দিয়ে দিলাম। আলুগুলো একটু বড় সাইজ করে রাখতে হবে, না হলে একদম গলে যাবে। এবার স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ, আর এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। যতক্ষণ আদা রসুনের গন্ধটা না যাবে ততক্ষণ আমি কষে নেব। কষা হয়ে গেলে এখানে জিরে বাটা আর লঙ্কা বাটা দিলাম। দিয়ে আমি আবারও একটু ভালো করে কষে নেব। জিরে লঙ্কা বাটাটা দিয়ে খুব বেশিক্ষণ কষতে হবে না। তারপর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যখন একটু আলুটা সিদ্ধ হয়ে আসবে, হাফ সিদ্ধ মতো হবে, তখন মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু শোল মাছ একটু জালটা বেশি লাগে সিদ্ধ হতে। মাছটা এবার আলুর সঙ্গে সিদ্ধ হবে। এবার মাছের ঝোলটা আমি নামিয়ে একটু ঢেলে এবার ফোড়ন দেব। শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। এবার মাছের ঝোলটা আমি আবার ঢেলে দিলাম তেলের ভিতরে। কিছু কিছু তরকারি আছে এমন, যেটা রান্না করার সময় এই ঢেলে যদি আমরা একটু ফোড়ন দিই, তাহলে সেই তরকারিটার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার আমি একটু মরিচ বাটা দিলাম। এই মাছের ঝোলটা যখন রান্না করবেন কোনো গরম মশলা টশলা দেবেন না, এই মরিচ বাটা দেবেন, তাহলেই বেশি ভালো লাগবে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দেখুন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, অথচ আলুগুলো আস্তে আস্তে আছে। শোল মাছটা একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমাকে ফলো করে রাখুন। রেসিপিটি ভালো লাগলে।